মা কাজের মহিলা আমার ভাই আসছে তোমার মাকে তো জীবনও দেখে নেই তোমার মার এই বেশভূষা দেখে আমার ভাই মনে করছে যে উনি এবারে কাজের মহিলা এখন খুব ভালো লাগতেছে না শুনতে তোমাকে আমি বারবার বলছিলাম যে তোমার মাকে এই বাড়িটা রাখার দরকার নেই তোমার মা ডানকোচর একটা গাইয়া সে কোনোদিনও এই সোসাইটিতে ভালোভাবে থাকতে পারবে না কিন্তু তুমি আমার কোনো কথাই শুনোনি তোমার মাকে এই বেহوشাতি এখানে রেখে দিয়েছো এখন আমার ভাই কাজের মহিলা মনে করছে ওর দোষ কোথায় এখানে তোর ভাই আমার মাকে কাজের মহিলা বলছে আর তুই সেটা নীরবে হজম করে নিলি তুই সেটা প্রতিবাদ করবি না তুই বলবি না যে এটা আমার শাশুড়ি তুমি কি করব আমার দোষ কোথায় আমার ভাইয়ের দোষ কোথায় তোমার মাকে তো আমি বলছিলাম যে একটু পরিপাটি হয়ে থাকেন কিন্তু না সে তো ওভাবে থাকবে না সে সারাদিন খাবে দাবে ঘুমাবে এটা করবে ওটা করবে এই জন্যই তো তোমার ছোট ভাই বোল আসি মেরা বের করে দিছিল কারোর সাথে তো চলা যায় না সমাজে তোমার মাকে নিয়ে আমার ঘরে উঠছে আর এখন মা দষ্ট কষ্ট করতেছে আত্মীয় স্বজনদের কাছে ভাইয়া আপু তো ঠিক কথা বলছে আপনার মাকে তো দেখে কাজের মহিলাই মনে হয় সে আপনার মা একটু মার দিত সুন্দর মতো চলাফেলা করবে সুন্দর ভাবে নিজেকে প্রেজেন্ট করবে এরকম ভাবে থাকলে তো সবাই কাজের মহিলা বলবে একদম চোখ তুই যদি আর একটা কথা বল এই একদম চোপ বেরো বেরো আমার বাড়ি থেকে বেরো তাই তুমি আমার ভাই সাথে এরকম করছো কেন তোর ভাইয়ের সাথে কি করব কি করব তোর সাথে আমি তোর ভাই আমার মাকে যাই ইচ্ছা তাই বলবে সেটা আমি নিজে হজম করে নিব মনে করছি কোনো না আমি হজম করার মতো ছিলেন ভাই তুই বেরো আমার বাড়ি থেকে বেরো বেরো আউল জানি ধরে যেদিন থেকে আমি এই বাড়িতে বউ বানায় নিয়ে আসছি সেদিন থেকে এটার বাড়ি নাই এটা তুই চাহান নাম বানায় তুই আমার মায়ের যে অত্যাচার গুলা আমি এতদিন মুখ খুঁজে সহ্য করছি কেন সহ্য করছিস জানো আমি মনে করতাম তুই এই নি শুদ্ধ হবি এই না তুই শুদ্ধ মেয়ে না আসলে তোর বংশগত সমস্যা তুই সাংসারিক মেয়ে না তুই সংসার করে খেতে পারবি না তো আমি তোর এই ফ্যামিলিতে আমার এই বাসায় আমি আর এক মুহূর্তে দেখতে পাচ্ছি তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরোবি আমি তোর ডিভোর্স লেটারটা পাঠাই দেব বের বাড়ি থেকে বের হও বাবা থাক দে মা তুমি কোনো কথা বলবা না একটা মানুষের সীমা থাকে ও সীমা লঙ্ঘন করছে অনেক আগেই পরে অনেক আগে উচিত ছিল এই বাড়ি থেকে বের করে দেওয়া কিন্তু না আমি সব নিজের হজম করছি আর হজম করবো না অনেক হয়েছে তুই একটা বাইরের ছেলের সাথে তোর খালা তো সামনে তুই আমার মাকে হাতের মহিলা বলে তোর ভাই আর তুই সেটা মজা নেস না মজা এই আমি গরিব আমি গ্রামের ছেলে মানলাম তোর বাবা আমাকে সহযোগিতা করছে সহযোগিতা করে ভালো একটা চাকরি দিয়েছে আমি তো এই জন্য তোর অনেক ভালো রাখছি তুই বলতে পারবি তোর কোন দিক থেকে আমি অসম্মান কর কোন দিক থেকে আমি তোরে কমতি রাখছি তুই আমার মার সাথে এমন করছিস কেন এমন করছিস কেন আমি তোর সাথে কথা বলতে চাচ্ছি না আমার মাথার রক্ত উঠে গেছে তুই এখন এই মুহূর্তে আমার বাড়ির থেকে বেরবি আমি তোর বস্তুটা আমি তো হচ্ছে একটা কুলাঙ্গার সন্তান মারে দিনের পরে দিন অত্যাচার কথা নিজেদের সহ্য করতে কিচ্ছু বলিনি তুই কিচ্ছু কিচ্ছু না বলাতে তুই মাথায় উঠে গেছিস না আম না তোর সাথে আমি আর কোনো পারবো না বেরো বেরো আমার থেকে